য শাস্ত্র বিধি মুৎসৃজ্য বর্তাতে কামকারতা, যে ব্যক্তি বা যিনি যাহারা শাস্ত্রোক্ত বিধি পরিত্যাগ করে আর স্বেচ্ছাচারী নিজ স্বকল্পিত আচরণ করেন, তাদের ইহকালে সুখ নাই, পরকালে কোনো গতিই নাই। যারা স্বেচ্ছাচারী বৃত্তি প্রবৃত্তির বশীভূত হয়ে শাস্ত্র বিধিকে পরিত্যাগ করে ধর্ম কর্ম আচার অনুষ্ঠান করার প্রয়াস করেন, তা প্রায়শ ব্যর্থ হয়, বৃথা হয়, এবং তার দ্বারা ইহকালে যেমন সুখ সম্ভাবনা থাকে না, পরকালে কোনো গতি তার হয় না। এই জন্য উচিত হলো শাস্ত্র বিধি, আমাদের শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধি, এই ভক্তিশাস্ত্র বেদাদি শাস্ত্র এর অনুশাসনে শ্রীগুরু চরণে সমর্পণে শাস্ত্র শ্রীগুরুর নির্দেশিত পথে চলা। যদি না চলেন, ইহকালে যেমন ন সুখং না পরম গতিম, ইহকালে সুখ নাই, পরকালেও তার কোনো গতি নাই। একথা গীতাশাস্ত্রে স্বয়ং ভগবান মুখরাবিন্দ থেকে উচ্চারণ করেছেন এই চিন্ময় বাণী। তস্মাৎ শাস্ত্র প্রমাণন্তে, যা কিছু করতে হবে শাস্ত্রের নিরিখে। আজ পৃথিবীতে শাস্ত্রকে লঙ্ঘন করে নিজ স্বকল্পিত আর সহজিয়া ভাবে আমরা চলতে চেষ্টা করছি। এই জন্য অনুষ্ঠান আছে কিন্তু অনুভূতি নাই, ধর্মচর্চা আছে কিন্তু তার বিকাশ প্রকাশ মানব সমাজের কল্যাণে আসছে না, প্রায়শ আসছে না। এর কারণ তস্মাৎ শাস্ত্র প্রমাণন্তে, শাস্ত্রের প্রমাণেই আপনাকে জীবন গঠন করতে হবে, নাহলে উৎপাত হবে। যদি স্মৃতিশাস্ত্র, বেদাদি শাস্ত্র, ভক্তিশাস্ত্রের অনুশাসনে আপনি জীবন ধর্মকর্ম পরিচালনা না করেন, উৎপাদেয়ত কল্পতে। বাইরে দেখা যাচ্ছে বৃহৎ ধর্ম অনুষ্ঠান, বাইরে দেখা যাচ্ছে আপনি হরির ভক্তি পরায়ণ, কিন্তু সেটা উৎপাত ছাড়া আর কিছু নয়।
এই জন্য শাস্ত্র বিধি অনুযায়ী সদ্গুরুদেবের চরণাশ্রয় পূর্বক সাধুগুরুর নির্দেশিত যে পথ, সেই পথে এলে আপনার বিচার জাগবে। সহজে কিছু মেনে নিতে সবাই পারে না। আপনি কিছু বললেন আর সকলে সেটা মেনে নিল, এটা সকলের পক্ষে সম্ভব না। বিচারের দ্বারা যেটি আত্মকল্যাণ, যেটি আপনার ইহকাল পরকালের পরম কল্যাণ, পরম জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে, সেই বিচার চাই। বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। শ্রীল নরোত্তম ঠাকুরদাস মহাশয় বলছেন, বিচার আজ আমাদের মনে নাই। কোনটা কল্যাণ, কোনটা অকল্যাণ, কোনটা কর্তব্য, কোনটা অকর্তব্য, কোনটা করণীয়, কোনটা ত্যাগ করতে হবে, এই বিচার আমাদের মনে নেই। এই বিচারহীন আজ আমাদের জীবন। যাদের এই বিচারহীন জীবন, তাদের কি হয় জানেন? খুব ধ্যান দিয়ে শুনুন। আপনি মাটিতে, ভূমিতে কাটার বীজ বপন করলেন। যদি কাটার বীজ বপন করে 7 দিন ওখানে bhagwat path দেন ওই ক্ষেত্রে, ওখানে যদি শত শত বৈষ্ণব সেবার ব্যবস্থা করেন, ওখানে যদি হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করেন, ওখানে যদি গঙ্গা যমুনার পুতপবিত্র জল সিঞ্চন করেন, কাটার বীজ হতে ফুলের গাছ হবে কি? ফুল পাওয়া যাবে কি? ধ্যান দিন শব্দের দিকে। আপনি কাটার বীজ ভূমিতে বপন করেছেন, অথচ আপনি ফুল পাওয়ার আশায়, কাটা না, ফুল পাওয়ার আশায় ওখানে 7 দিন bhagwat path দিলেন, বৈষ্ণব সেবা দিলেন, গঙ্গা যমুনার পুতপবিত্র জল সিঞ্চন করলেন, ফল কি পাওয়া যাবে? কাটা না ফুল? যার মনের বিচার যেমন, তার প্রাপ্তিও তেমন, তার লক্ষ্যও তেমন, সে পায়ও তেমন। যার চিত্তের বিচার শুদ্ধ, তার জীবন কল্যাণময়, গুণময়, আনন্দময়, প্রাপ্তিময়। যার বিচার অশুদ্ধ, তার জীবনে প্রাপ্তি নাই, লক্ষ্য নাই, তার জীবনে কল্যাণও নাই। আজ বিচার করি কি আমরা? এই জন্য ঠাকুর মশাই বলছেন, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে, যদি ভক্তি রস আস্বাদন করতে চাও, ইহকাল পরকালে পরম ঐকান্তিক কল্যাণ প্রাপ্ত হতে চাও, তবে বিচার করে চলো। আজ এই বিচারটাই নাই।
বিচার আছে বিবেক থেকে, বিবেকই জানিয়ে দেয় এটা তোমার কর্তব্য, এটা অকর্তব্য। আমাদের বিবেক, আমাদের বিচার আজ প্রায়শ জাগ্রত নয়। সাধু সঙ্গ ছাড়া শাস্ত্র অনুযায়ী জীবনযাপন বা মহতের নির্দেশ অনুযায়ী জীবন গঠন ব্যতীত, সত্য, ত্যাগ, বৈরাগ্য ব্যতীত কারো জীবনে বিচার শুদ্ধ হয় না। সুধীজন, এই জন্য আত্মার যে বাণী, আত্ম উপলব্ধির যে বাণী, এদিকে আজ আমরা ফিরে তাকাবার আমাদের অবসর নেই। আমরা অন্তর্মনা নাই, বহির্মুখী। আত্মার যদি অনুভূতির দ্বারা, সাধনার দ্বারা আপনি আত্মার কথা শ্রবণ করতে চান, তাহলে আত্ম অনুভূতির যে শব্দ, আত্মা কি বলছে জানেন? আত্মা বলছে, আমাকে যা পোষণ করার দরকার তুমি তা আমাকে দাওনি, আমাকে যেখানে উন্নীত করার দরকার সেখানে তুমি নিয়ে যাওনি। আত্মা বলছে তুমি দেহটাকে সাজালে, আমাকে সাজালে না। আত্মা বলছে তুমি দেহটার খাদ্য দিয়ে গেলে, কিন্তু আত্মার খাদ্য হরিকথা, হরিনাম, ভগবত ভজন সেটা আদৌ দিলে না। আত্মা বলছেন আমি যেখানে যেতে চাই তুমি সে পথে এলে না। আত্মার এই বাণী এখন আমরা শুনতে পাই না। আমাদের মনকল্পিত, নিজের ইচ্ছা কল্পিত, স্বেচ্ছাচার কল্পিত বাণী শুনে আমরা চলি। এই জন্য বিচার প্রয়োজন। এই বিচার শব্দটা একটু আলোচনায় আসা যাক আমাদের মূল পর্বে যাওয়ার আগে। দেখুন, এক পণ্ডিত তার পাণ্ডিত্য নিয়েই আছেন, তিনি বেদাদি শাস্ত্রে পারঙ্গম। তো পণ্ডিতের পাণ্ডিত্য আছে, শাস্ত্র জ্ঞান আছে, কিন্তু হঠাৎ দেখলেন তারই পাড়াতে এক পতিতা এসে এক ঘর ভাড়া নিয়ে পতিতা বৃত্তি করছে। আচ্ছা, পণ্ডিত ব্যক্তি একদিন পতিতাকে দেখে বলছেন, এই যে পাপ কর্ম করছো, এই যে স্খলিত কর্ম করছো, তোমার নরকেও গতি হবে না। এই দুর্লভ ভজনযোগ্য মনুষ্য জন্ম পেয়ে বিবেক প্রদান, বিচার প্রদান হয়ে তুমি কোন হীন কাজ করছো, এটা উচিত নয়। এবার অন্তত পথে ফিরে এসো, আর এই কাজ করলে এই গ্রামে তোমাকে থাকতে দেওয়া হবে না। পণ্ডিতের এই কথাগুলি সারা রাত না ঘুমিয়ে পতিতা চিন্তা করেছে, আমি দেহ পুজিবিনি, সারা জীবন শুধু পাপ কর্মে রত থাকলাম, আমার উদ্ধার কি করে হবে, গতি তো হবে না। উনি পণ্ডিতের এই বাণীগুলো, শাস্ত্র বাণীগুলো চিন্তা করছেন, আর পণ্ডিত কি করছে জানেন?
পণ্ডিত বলছেন আমার কথা শুনল কিনা, দেখছে সন্ধ্যায় লোকজন মনোরঞ্জনের জন্য আসে কিনা। পণ্ডিত ধীরে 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 পতিতার চিন্তা, খরিদ্দারের চিন্তা এই করছে, আর পতিতা সারা রাত্র ধরে বসে বসে পণ্ডিতের চিন্তা করছে। স্বভাবত মৃত্যুর পরে, মৃত্যুর পূর্বে মুহূর্তে পণ্ডিতকে নিতে যমদূত এসেছে। পণ্ডিত তো জ্ঞানী তো, সে বলছেন আমি তো নরকে যাব না, কেন তোমরা আসছো? বললেন মৃত্যুর সময় চিন্তাই তো পরবর্তী জন্মের কারণ হয়। তুমি পণ্ডিত হলেও, শাস্ত্র জ্ঞান হলেও, এখন তোমার বিচার ওই পতিতাকে নিয়ে, কে এলো কে গেল, কত খরিদ্দার এলো, পতিতা কি করছে, এই বিচার তোমার মনে চলছে। এই জন্য মৃত্যুর সময় তোমার চিন্তাই তোমার পরবর্তী জন্মের কারণ হবে। এই জন্য আমরা এসে হাজির হয়েছি। বিচার যদি শুদ্ধ না হয়, আপনার যতই পাণ্ডিত্য থাক, যতই বাহ্যিক শিক্ষা দীক্ষা থাকুক, কল্যাণ আপনার হবে না। বিচার শুদ্ধ চাই। শুদ্ধ বিচারটা এখানে এলে হয়। আমি বহুবার এই প্রসঙ্গে চর্চা করেছি। এখানে নারী পুরুষ সকলে একসাথে বসেছে, কিন্তু এখন কোনো পুরুষ বা নারীর মনে বিকার আসার সম্ভাবনা নাই, কারণ এখানে বসবার সাথে সাথে একটা বিচার নিয়ে বসেছেন। এটা ভাগবত পরিমণ্ডল, এটা সাধু পরিমণ্ডল, এখানে অসৎ চিন্তা করা উচিত নয়। বিচারই মানুষকে শুদ্ধ করে। আচ্ছা, পতিতা মারা যাওয়ার পরে তাকে স্বর্গে দুধ নিতে এসছে। দুধ নিতে এসছে এই কারণে যে পতিতা বসে বসে মনে মনে বিচার করছে ওই পণ্ডিতের কথাগুলো। তো বিচার যদি শুদ্ধ হয় আপনি পার পেয়ে গেলেন। বাবা আসতে, বিচার যদি শুদ্ধ হয় তো আমি পার পেয়ে গেলেন। আমাদের বিচার কেমন জানেন? আচ্ছা, উপাসনা শব্দের অর্থ করেছেন ঋষিরা উপযুক্ত আসনা ইতি উপাসনা। উপাসনা মানে আমি যার আরাধনা, যার উপাসনা করছি তার নিকটে গমন করা, তার চরণে আসীন হওয়া, বসা। তা আমি যদি রাধা মাধবের শ্রীমন্দিরে গিয়ে বলি, প্রভু আমার ছেলের চাকরিটা দাও, আমার মনটা রয়েছে সকামনা ছেলের চাকরির কাছে, আমি কি দেবতার চরণে গেছি না ছেলের চাকরির কাছে গেছি? একটু কথা বলতে হবে, কোথায় গেছি আমি? মনের বিচারটা চলছে মন্দিরে গিয়ে কোথায়? আপনি উপাসনা করছেন না, নিজেকে ঠকাচ্ছেন। উপাসনা মানে দেবতার বা আরাধনার জন্য ইষ্টদেবের চরণের নিকটে বসা, অর্থাৎ আমার হৃদয়, মন, বিচার, চিন্তা, চেতনা ভগবানের চরণে স্থাপন করা, এরই নাম উপাসনা। মন্দিরে গেলেই উপাসনা হয় না। ছেলের চাকরির জন্য যদি স্বকামনা জানাতে থাকি, আমি তো এই কামনার মধ্যেই আছি, উপাসনার মধ্যে নাই। এই জন্য দয়া করে নিজের কোনো সুখের চাওয়া পাওয়ার জন্য ভগবানের কাছে যাওয়ার দরকার নাই।
বরঞ্চ ওর থেকে নাস্তিক ভালো, যারা ঈশ্বর বিশ্বাস করে না এরা বরঞ্চ ভালো। কিন্তু হাজারটা কামনা বাসনা নিয়ে যদি উপাসনার ছলে ভগবানের কাছে যান, সেটাই কি পরিণাম হবে জানেন? যারা নাস্তিক, ঈশ্বর বিশ্বাস করে না, কোনো ঘটনাক্রমে এদের একবার যদি ঈশ্বর বিশ্বাস এসে যায় তখন এরা রত্নাকর বাল্মীকি হয়ে যায়। কিন্তু যারা হাজার কামনা নিয়ে ভগবানের কাছে যায়, ওই কামনা পূর্ণ না হলে তখন বিশ্বাস শ্রদ্ধা নষ্ট হয়ে যায়। অনেক পূজা অর্চনা করেছি, অনেক আরাধনা মানাচনা করেছি, ঈশ্বর আসলে নাই। কলিযুগে ঈশ্বরকে ডেকে পাওয়া যায় না। এই জন্য কামনা বাসনা নিয়ে ভগবানের কাছে যাবেন না, ঠকতে হবে। আপনার কিসে মঙ্গল, আপনার কি প্রয়োজন, এটা আপনার থেকে কোটি গুণ ভগবান বেশি জানেন। তার উপরে ছেড়ে দিন, আমার যা মঙ্গল তুমি তাই করো। এই ভাব নিয়ে, এই বিচার নিয়ে তার কাছে যান। আরে একজন শিবরাম, একজন বিষ্ণুরাম, একই গ্রামে যখন দুইজন খুব বেশি ধনী হয় তখন দুজনের মধ্যে প্রতিযোগিতা লেগে যায়। কিরকম জানেন? একজন কাশ্মীরে গেছে আর একজন দার্জিলিং এ গেছে, বলে তোর থেকে ভালো জায়গায় আমি গেছি। একজন যদি দামি প্রাইভেট কার কেনে, ওর থেকে বেশি বিদেশি দামি কেনে, বলে তোর থেকে দামি গাড়ি আমি চড়ি। প্রতিযোগিতা। আচ্ছা, এই করতে করতে, এই প্রতিযোগিতা বাড়াতে বাড়াতে একদিন শিবরাত্রি এসেছে। কাশীতে এক বটবৃক্ষের তলে শিবরাম ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় তপস্যায় বসেছেন। আর বিষ্ণুরাম ওর দেখা দেখি আরেকটি বটবৃক্ষের তলে কাশী মুক্তি তীর্থে ওইখানে বসে বসে উপবাস করে কঠোরভাবে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। কেন জানেন? শিবরাত্রির দিন আশুতোষকে সন্তুষ্ট করতে পারলে বর পেয়ে ওর থেকে আমি ছাপিয়ে যাব। বিচার দেখুন। এখন সারা রাত ধরে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় এই শিবমন্ত্র জপ করে চলেছে। মাতা পার্বতী বলছেন, শঙ্কর, হে ভগবান, ওরা উপবাস করে সারা রাত এই শিবরাত্রির পুণ্য তিথিতে, পাবন তিথিতে আপনাকে স্মরণ করছে, ওদের কৃপা করুন। বললেন, ওদের বিচার অশুদ্ধ, ওদের কাছে গেলে ওদের কল্যাণ হবে না। বললেন, তবু আপনি যান, কৃপা করে যান। মাতা পার্বতীর কথায় ভগবান শঙ্কর এসে আর বিষ্ণুরামকে বলছেন, বর চাও। বিষ্ণুরাম ভগবান শঙ্করকে আপাদমস্তক দেখে বলছেন, প্রভু আগে আমাকে দেখা দিয়েছেন না আগে শিবরামকে দেখা দিয়েছেন? বললেন, না, আমি তোমার কাছেই আগে এসেছি, বর চাও। ও তখন চিন্তায় পড়ে গেছে, আমি যা চাইবো তার থেকে ও যদি বেশি চায়।
বিচার করে ওর বুদ্ধিতে কি এসেছে জানেন? প্রভু এই বর দিন, ও যা পাবে আপনার বরে আমার যেন তার দ্বিগুণ হয়, ও যা কিছু পাবে তার ডবল যেন আমার হয়। তথাস্থ। শিবরামের কাছে গিয়ে বলছেন তুমি বর চাও, বলে প্রভু আগে ওকে না আগে আমাকে দেখা দিলেন। বিচার চলছে ওই মনে। বলেন আগে ওকে দেখা দিয়েছে, বলে ও কি এসেছে? বলছে ও চেয়েছে তোমাকে আমি যা বর দেব তার থেকে ওর যেন দ্বিগুণ হয়। ও তখন বিচার করে বলছে ঠিক আছে প্রভু, আমি যেটা পাবো বা আমার যেটা ঘটবে ওর বেলায় তার দ্বিগুণ হবে, এক কাজ করুন আমার এক চোখ কানা করে দিন। এই হলো অশুদ্ধ কামনা বিচার নিয়ে উপাসনা করতে গেলে তার পরিণতি এই। এটা প্রতিযোগিতার জায়গা নয়, বিচার শুদ্ধ নাই আমাদের। এই জন্য বাইরে ধর্ম অনুষ্ঠানের স্রোত বইছে, এত আলো এত আলো, দীপাবলি গেল, এত আলোর রোশনাই, ভেতরের অন্ধকার গেল তো। ওই বাতি প্রদীপ কি শুধু বাইরের আলো তাড়াবার জন্য? ঋষিরা মন্ত্রে বলেছেন তমোসমা জ্যোতির্গময়, হে ঈশ্বর, এ পৃথিবীর সব থেকে গাঢ় অন্ধকার হলো অজ্ঞানতা, এই অজ্ঞানতাকে দূর করে দাও জ্ঞানের আলো দ্বারা। আমরা বাইরে প্রদীপ জ্বাললাম, কিন্তু আমাদের জ্ঞানের আলো, আমাদের অনাদিকালের অবিদ্যাগ্রস্ত হৃদয়ের অন্ধকার তা গেল তো। এখনো কাম, কামনা, হিংসা, বিদ্বেষ, এই আধারগুলো হৃদয়ে পুষে রেখে বাইরে প্রদীপ জ্বালছি। বাইরে প্রদীপ জ্বালুন, তাতে কারো আপত্তি নাই, কিন্তু ভেতরের আলো না জানলে বাইরের আলোতে পথ পাবেন না। মৃত্যুর অন্ধকার পরে কোনো পথ পাওয়া যাবে না যদি জ্ঞানের আলো, বিচারের আলো না জাগান। এই জন্য ভাগবত শুনতে হয়। রাত জেগে এত কষ্ট করে কেন মাটিতে বসেছেন? বসেছেন এই জন্য যে সাধু সঙ্গ না করলে, হরিকথা শ্রবণ কীর্তন না করলে বিচার জাগে না, বিবেক জাগ্রত হয় না। সৎসঙ্গ ব্যতীত, ভগবত সঙ্গ ব্যতীত কারো বিবেক জাগতে পারে না। এই জন্য শাস্ত্রে বলছে ন শাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্তাতে কামকারতা, ন সিদ্ধি বাপন্নতি ন সুখং না পরম গতিম। কোনো গতি হবে না, সুখ তো হবেই না, সিদ্ধিও আসবে না যদি শাস্ত্র অনুযায়ী না চলো। সুধীবৃন্দ।